শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Suvankhi vlog-এ সকলকে স্বাগত জানাই। দেখো অনেক সকালে ঘুম থেকে উঠেছি, স্নান করে নিয়েছি, করে এক কাপ চা বসিয়েছি। আর এইদিকে দেখো মটর কালকে রাতে ভেজাবো ভেবেছি, আজকে ঘুগনি করব, আজকে একাদশী আর শুক্রবার, কিন্তু আমি ভুলেই গেছি মটরটা ভেজাতে। তাই সকালবেলায় ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে এসেই মটরটা ভিজিয়েছি। আর এদিকে আটাটা মেখে রেখেছি, পরোটা আর ঘুগনি হবে আজকে। আজকে সারাদিন মোটামুটি এইটাই খাওয়া দাওয়া হবে আমাদের, কারণ আজকে শুক্রবার, আমরা সেরকম কিছু খাই না, বাইরের কিছু মিষ্টিও খাই না, টক কিছু খাই না। আর আজকে তার মধ্যে একাদশী। এদিকে দেখো চা নিয়ে ঘরে চলে এলাম, বসে একটু চা খাবো। আর এদিকে মেয়ে তখনও কিন্তু ঘুমাচ্ছে, ও ওঠেনি। ও উঠে ওকে ডাকবো, ডাকছি ওঠার জন্য, ও উঠে ফ্রেশ হয়ে নেবে, একটু জল বিস্কুট খেয়ে আমরা কিন্তু বেরিয়ে যাব। আজকে মার ওখানে ওর পড়া আছে, মার ওখানে পড়া থাকলে চাটা কিন্তু আমি মার বাড়িতেই খাই। তোমরা হয়তো এতদিনে জেনে গেছো যারা যারা আমার ভিডিও দেখছো, কিন্তু আজকে যেহেতু মার বাড়িতে আমি কিছু খাবো না বলেই চা বিস্কুটটা খেয়েই যাব। একটু চা বিস্কুট সকালবেলা না খেলে না একদমই ভালো লাগে না, ঘুমটা কাটতে চায় না, অনেক ভোরে যেহেতু উঠেছি। তারপরেই দেখো মেয়ে উঠে যাওয়ার পরে এই যে মেয়েকে নিয়ে কিন্তু আমি বেরিয়ে গেলাম। এই দেখো মেয়েকে নিয়ে ম্যামের বাড়িতে যাব। আর তাড়াতাড়ি করে আবার বাড়িতেও ফিরে আসতে হবে। ভেবেছিলাম ঘুগনিটা আর পরোটাটা করে রেখেই যাব, তাহলে এসে খুব সুবিধা হয়, খিদেও পেয়ে যায়। তা করে রেখে যেতে পারলাম না, যেহেতু কালকের ভুলের জন্য মটরটা ভেজাতে ভুলে গেছি। তা যাই হোক, আজকে হচ্ছে এই যে ম্যামের বাড়িতে চলে এলাম, পড়া হয়ে গেলে তাড়াতাড়ি করে গিয়েই করতে হবে। এদিকে দেখো ম্যামের বাড়িতে ও কিন্তু ঢুকে যাচ্ছে। আর এই যে মার কাছে আমি চলে আসলাম, এসেই দেখছি বৌদি অফিসে বেরোচ্ছে, রেডি হচ্ছে, মানে রেডি হয়ে গেছে, জুতো পরে এই যে বেরিয়ে গেল। হাসছিল আমাকে দেখে। আর ঘরে ঢুকতেই দেখি ম্যাডাম বসে চা বিস্কুট খাচ্ছে, চা দুধ সব নিয়ে বসেছে, বিস্কুটের কৌটো, আমার সাথে গল্প করছিল। তো ওর গল্প শুনতে বেশ ভালোই লাগে, ও আমার সাথে গল্প করছিল। হ্যাঁ, ওদের বাড়িতে সরস্বতী সন্তোষী ঠাকুর নেই, তাই আমাকে বলছিল, বলছে তুমি প্রণাম করে এসছো? আমি বললাম হ্যাঁ আমি প্রণাম করে এসছি। তারপরেই ওকে এই ওর সাথে একটু গল্প করে মার সাথে কথা বলে আবার মেয়েকে নিয়ে কিন্তু বাড়িতে তাড়াতাড়ি করে চলে আসলাম, কেননা মেয়ের হচ্ছে আজকে অনলাইন ক্লাস আছে। দেখো এই যে মেয়েকে নিয়ে কিন্তু মার বাড়ি থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে এসে ঝটপট করে একদিকে ঘুগনি একদিকে পরোটাটা করেই মেয়েকে খেতে দেবো, কেন ও স্নান সেরে আবার অনলাইন ক্লাসে বসবে।
দেখো ঘরে চলে এসেছি, এসে কিন্তু আমি একদিকে ঘুগনিটা করে নিয়েছি আর একদিকে কিছুটা পরোটা ভেজে রেখেছি, আর দুটো ভাজছি, দুটো ভাজলেই হয়ে যাবে। আর এদিকে একটু শসা আর কাঁচা লঙ্কাটা কিন্তু মেয়ে নিজেই কেটে দিয়েছে, বলল মা কেটে দিচ্ছি দাও। এই যে শসা আর কাঁচা লঙ্কাটা ও কেটে দিয়েছে। ঝটপট করে চলো ওকে একটু খেতে দিয়ে দিই, ওর খুব খিদে পেয়েছে। সকালবেলা দুটো বিস্কুট খেয়েই চলে গেছিলো। ওকে এই যে খেতে দিয়ে দিই চলো। এই দেখো ওকে দিয়ে দিলাম, ও খেয়ে স্নান সেরে অনলাইন ক্লাসে বসে গেছে। এ দেখো ওদের ক্লাস হচ্ছে, আর পেন দিয়ে ওর মাথা চুলকাচ্ছে। ওদের গ্রামার নিচ্ছিল, গ্রামারের একটা কোশ্চেন বলেছে, কোশ্চেনটা ওর কিছুতেই অ্যান্সার মনে পড়ছে না, তাই ও পেন দিয়ে মাথা চুলকালে নাকি ওর আবার অ্যান্সার মনে পড়ে যায়, তাই পেন দিয়ে ও মাথাটা চুলকাচ্ছিল। এ দেখো অনলাইন ক্লাস করছে। ঠিক আছে, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।